বিস্মিল্লা হান্দালিল্লা ওই ছেলেটাকে নিয়ে আসা হয়েছে ধর্মনগরটি ধর্মনগর যুবরাজনগরটি তো আসার পরে ওর পেটের বেথা দীর্ঘদিন থেকে পেটের বেতা ওর পেটের ব্যথা অনেক ডাক্তার দেখাইছেন হ্যাঁ ডাক্তার বারবার দেখাইছে অনেক টেস্ট করছেন তার কোনো কিচ্ছু ধরা পড়ে না হ্যাঁ কিচ্ছু ধরা পড়ে না ধরা পড়ে না হিসাবে আজকে আমার কাছে মনে হয় দিয়ে খবর পাই আইছেন আপনারা আব্দুল্লাহ গতদিন যে তারা আইছিল তারা একটা মেয়ে তারা ওই খবর পাই আপনারা এখানে আইছেন আচ্ছা ঠিক আছে তো ওই ছেলেটার নিয়ে আসার পরে আমি ওর মারে পুদিতে জিনটা ধরা পড়ছে মার উপরে ওই জিনটা ওই ছেলেটাকে ডিস্টার্ব করে তো দেখেন আমি ওর মা সুস্থ আসলো ও মা আসতেই সামনে আসতেই সমস্যা তৈরি হয়েছে তোমার পেটের বেতা আছে নি বাবু ওখানে কোন জায়গায় করে এখন বেতা এখন কোন জায়গা তোমার পেটে ব্যথা আছে দেখাও সাই হাত দি ওই জায়গাতে আছে তোমার আচ্ছা তুমি এখানে বসো ওইখানে টুল দিয়ে তার এখানে বসো তুমি ওই জায়গায় বসো বাবা আমি দেখি তুমি যে ওরা জুড়ে জুড়ে কথা প্রথমে ওরে ধরার কারণ কী তোমার কিতা করছি এটা কি করছে তোমারে কথা কি তোমার ফাও ফাড়া মারছে কিভাবে কোন সময় কিভাবে কত বছর আগে এক বছর আগে তোমার ফাও ফাড়া মারছে কে মারছে ফাড়াটা ফাড়াটা মারছে খে কে ওই রুগীটাই মারছে আচ্ছা তোমার ফাওয়া ভাড়া মারছে তুমি কে তোমার যে ফাড়া মারছে তুমি কে তোমার যে ফাড়া মারছে তুমি কে তুমি কে আমি বারবার জিগাই দিয়েছি তোমার মারছে তুমি কে তুমি শাদীদ আল্লাহর আজাব অত্যন্ত কঠিন অত্যন্ত কঠোর কিন্তু ওই জিনিসটা বৈধ না অবৈধ তোমার দেখিয়া ভাড়া মারছেনি মুক্তি কথা হও তোমার দেখছিল রুগীটা তোমার দেখছে না তোমার যদি দেখে না তাহলে দুষ্টা ঘাত দুষ্টা তোমার দোষ একটা বছর তোমারে ভাড়া মারছে না দেখিয়া একটা বছর তো কি তাইলে তুমি ডিস্টার্ব করতেছো তাইলে কষ্ট দিতেছো তাই ছেলের কষ্ট দিতেছো এর জন্য কি তোমার কি দুঃখ লাগে না তোমার কি দুঃখ নাই

إِنَّ إِلَهَكُمْ لا واحد رب وَالْأَرْضِ وَمَا وما وَرَبُّ ورب إِنَّا ان زينا الدُّنْيَا الدنيا إِلْكَوَاكِبٍ الكواكب مِنْ كُلِّ شَيْطَانٍ شيطان لَا لا إِلَى الى Lord, الا مِنْ ويقذفون <applause> من كل جانب مِنْ كُلِّ جَانِبٍ Lord, من خلقنا

দেখো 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 মাপ দিয়ে দেবো বেটাই মাপ দিয়ে দেবো দেখো দেখো মাপ দিয়ে দেবো দেখো বেটাই মাপ দিয়ে নি দেখো ছেলেটাই কান্নাকাটি করে মার এই অবস্থা দেখিয়া মারি কান্নাকাটি দেখিয়া ছেলেটাই কান্নাকাটি করে দেখেন দেখেন তিলাবত করছি কি করে দেখেন মহিলাটা কি করতেছে ওই জিনটা কি করতেছে আসলে মানুষের বুঝানি বড় কঠিন মানুষ যাত্রে বুঝানি বড় কঠিন জিনে মানুষের সহিয়া আগ্রহ সরিয়া খালি সহিয়াও মজদুর বানাই দিয়ে পাগল বানাই দিয়ে মা খালাতুল জিন্নাওয়াল ইনস ইল্লা আলিয়া আবুদুল

যে কোনো মুসলমান যাইব তখন দোয়া ফুড়িয়া যাইতো আল্লাহমা ইন্নি আলু জুবি কামিনাল খাবাহ গা ডাখা থাকবো মাথা ডাখা থাকবো পায়ে জুতা থাকবো একদম পর্দার সহিত গিয়া যতটুকু জরুরত অতটুকু জায়গা করবো আমরা তো বুঝি না এমনি এমনি আটজন পাঁচজন গিয়া বইলা আর শয়তানে দখল ঘর লই যা আর যখন মানুষের দোয়া পড়বো এই দোয়াটা ফরবো আল্লাহ আলু জুবিকামিনাল খুব পড়বো তখন শয়তানের চকুত পর্দা ফুড়ি যায়

নাম সুমিনী রুগীর নাম সুমিনা রোগীর নাম সুমিনায় তোর নাম সুমিন নাম রুগীর নাম সুমিনা ক্ষমা কমা দেখ কমা দেখিনি দেখা নাই আজাব সুরিব হ্যাঁ আমি অকোনো পিঠা পটা দিছি নি তোরে এখনো অরিজিনাল ভিঠা দিছি না যেটা দিছি তা দেখছি না এখন দেখাইয়া ভিঠা দিব এখন দেখাইয়া ভিটা দিব হ্যাঁ

সত্যি করে নি হ্যাঁ একদম সত্যি গালত আপড় মারি মার গালে তাপ্পল মারি আড়াইতাম না গালো তাপ্পল মারি মারিবা দি মারি পারি আড়াইছে না একদম সত্যি আইতে না যদি আসলে কাটি যদি আর আসতে দাম কাটি হ্যাঁ একদম কাটি যদি আর ডিসার্ব করে কাটি সত্যি করে তো

একবারে আশা করে নি হ্যা একবার সত্যি করে তোরা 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 তুই হিন্দু না মুসলমান তো হিন্দু না মুসলিম হিন্দু হ্যাঁ কেডা হইলো पहिला মুসলিম মুসলমান ওলে তিলাওয়াত করতে পারে না ও মুজিন্নানি হ্যাঁ তিলাওয়াত করলে গাথা লাগে কিডা লাই ওই যে ওরাম তিলাওয়াত করে কিটা করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না রাহমাতাল্লাহি মিনাল মুহসিনিন ক্বুলিদুল্লাহ আউযু আর রহমান আয়ামাম মা তাদহু ফালবুল আসমাউল ولا تجهر بصلاتك ولا تخاف بها وابتغي بين ذلك سبيلا وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبروا تكبيرا والصافات صفا فالزاجرات زجرا فالتاليات زجرة ان الهكم لواحد رب السماوات والارض وما بينهما ورب المشارب إن زينا السماء الدنيا بزينة للكواكب وحفظا من كل شيطان مارد তুই

তুই আবার মিছামাত কি শাস্তি দেওয়া যায় কট করব আর তোরা তিলাম করি তিলাবত করলে কিবারে সত্য কথা আমি তিলাবত করি গেল কি হয় হ্যাঁ যন্ত্রণা করে তুলে আগুন ধরাই মো ভিতরে তোর তোর ভিতরে কিছু আগুন দিব আমি তিলাবত করিয়া হ্যাঁ তো আমি কমা দিয়েছিস তুই মনে মিজা মারছ প্রথমে তো কমা দিয়েছি কিন্তু

প্রত্যেক প্রাণী আমি অমৃত স্বাদ গ্রহণ করা লাগবো তুমি কো মান যোগ্য না কিন্তু আমি তোমারে ক্ষমা করে দিয়েছি তুমি দীর্ঘ দিন থেকে কি আর এটা কষ্ট করে কষ্ট দিয়েছো দীর্ঘ থেকে তুমি কষ্ট দিয়েছো আর এত দূর থেকে নিয়ে আইছো কই তোর মন এটা কি হইল এটা ভালো কাজ না খারাপ কাজ এটা ভালো না খারাপ খারাপ করতে আরো হ্যাঁ আর করতে না দেখ ক্ষমাও চাইছ টান গেছে খানও গালতাবছ হ্যাঁ ওই হিসাবে আমি কিছু করি আর নাই যাইবে কি বুড়া তুই যাইবে গৌহাটি কামরূপ কামাক্কা মন্দিরও ই এরিয়াত নি কই যাইবে কুই না কই যাইতে তুই কাহ জলার দরকার চিনা চিনা কোন জায়গা তুই তুই কোন জায়গা চিন কোন জাগ বুটল ঢুকাই দিম ত বুটল ঢুকাই দিমাই কোনো জাগা যিন তুমি তোৰ কষ্ট লাগে ঠিক আছে

সোজা ও রাস্তা পায় যাইবে ও যে রাস্তা আছে আমার আমার রোডের লোক এই গরম সোজা ওই রাস্তা পায় যাইবে আমার চেম্বারের সামনে যে রাস্তা আছে ওই রাস্তা তুটিয়ে সোজা যে রাস্তা রাস্তায় গিয়া ভাইবে এখানে চোদ্দ দেবতার মন্দির আছে চোদ্দ দেবতার মন্দির আছে ওই মন্দিরে তুই তাকবে এখানে গিয়া পাইবে একটা ব্রাহ্মণ আছে সাড়ে আষ্টশো বছর তার বয়স হ্যাঁ তার নাম রাকেশ হ্যাঁ ওর অধীনে তুই তাকবি ওই জায়গা

তুই পৃথিবীর যে প্রান্তে তা তুই আমার মুদির ভিতরে তবে তুই আ ডাহর লগে চিড়িগড়ি হওয়া লাগব তোর রক্ষা নাই দেখছিস আসে নিও না দেখ তোর রক্ষা নি পৃথিবীর যে প্রান্তে তুই থাকবি ডাহর লগে তুই ভালো লাগব না লাগতো না লাগব না লাগতো না হ্যাঁ বস শুজাই বস

ওকে তোমার জামাই তুমি হিন্দু না মুসলমান আসিও না তুমি হিন্দু না মুসলিম কথা কমার লোক তুমি হিন্দু না মুসলমান কি তা হয়েছিল একটু আগে তোমার জানো না একদম সত্যি নি একদম সত্যি নি হইতে পারো নি কিছু কিছু হইতে পারেনি কেন এখানে বুঝলে কিভাবে এখানে কি ভাবে তুমি ওখানে বসে আসলাইনি তুমি আসার পরে আসলাইব তুমি কেন আজা ডুকার পরে কই আসলা ইখানে বুয়া কি আসলো তুমি কেন ওই লাগি ভাবে তুমি কেন আইছো কিভাবে পূজা হলো না يلا তোমার লগে একটা শয়তান লাগছিল তোমার বাথরুমের উপর ছিলা এনে বহুত টানিও নাই দা ভাগ বড়ে পড়ছিলাই এনে ওইদিন বাথরুমে পড়ছিলাই এনে